আসসালামু আলাইকুম এবং গুড মর্নিং। আমরা টানা কয়েকদিন শুট করার পর সম্ভবত এই যে গত রাতে মানে সবাই মোটামুটি ঘুমাইছি আর কি, ভালো ভালো, এর আগে তো ঘুম হয়নি। তো যাই হোক, আমার তো ফ্রেশ ঘুম হয়েছে, চোখ ফুলে গেছে ঘুমাতে ঘুমাতে। এই যে আর হ্যাঁ, তো যাই হোক, আর এই যে আরেক পাজি, এই পাজি সকালবেলা আমাকে ভয় পাওয়াই দিছে।
হুদে দেয় এমন হয়ে গেছে আপু।
তো যাই হোক, আমি তো ওই রুমে গিয়েছিলাম যে তিনজন একসাথে ঘুমালে তো ঘুম হবে না। আমি ওই রুমে গিয়েছিলাম অর্ধেক রাতে আমি ওই রুমে চলে গেছি যে আমার ঘুমের দরকার, চেহারা খারাপ হলে ব্রাইডাল খারাপ হবে, ব্রাইডাল শুট খারাপ হবে, ঠান্ডাও লেগে গেছে।
এই অর্ধেক রাত্র পর্যন্ত তিনজনে এই
আমি বলি যে ঘুমাও, ঘুমাইলে সব ঠিক হবে।
একটা কথা, এই আমাদের ইয়ার কাছে শুনলাম, লুবনার কাছে শুনতেছি, আমাদের মেকআপ আপু উনি নাকি ঘুমের মধ্যে সারাক্ষণ নকশি কন্যা নকশি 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 করছে।
আমার একটু বলতে দাও।
তো শুনি এখন ঘটনা শুনি।
শুনো না, নকশাপু নকশাপু কি হয়েছে? আবার একটু পরে এই নকশাপু নকশাপু, হ্যাঁ নকশাপু এমনি না এমনি না এমনি না, আবার একটু পরে হ্যাঁ নকশাপু নকশাপু এটা এটা এটা।
কি ম্যাডাম?
সকাল মানে
কেন?
এখন এই মাত্র আমি দেখতেছিলাম আপুর এই স্বপ্নে।
আল্লাহ, আমি কাছে থাকতেই স্বপ্ন দেখ, আমি চলে গেলে তুমি কি করবা?
আচ্ছা যাই হোক, শুনো আমি না, আরে শুনো না, আমি ঘুম থেকে উঠে জিজ্ঞেস করতেছি মিগলাপু কি হয়েছে রাতবেলা? কয় আর কই ওরা সারা রাত্রি খালি স্বপ্নে দেখছি নকশাপুরে আবার শুটে যাচ্ছে।
কি তুমি লোকটা কইতাছে, কয় বই মাঝে মাঝে একটু আমারও স্বপ্নে আইনো।
মানে এমনি করে কেউ স্বপ্নে দেখে সারা রাত্রি স্বপ্নে দেখে সারাটা রাত্রি আধা ঘন্টা পর নকশাপু নকশাপু।
আমি চাই প্রত্যেকটা বিউটিশিয়ান আমাকে এভাবে স্বপ্ন দেখুক আর আমাকে শুটে নিয়ে আসুক। আর আমি হচ্ছে কি টাকায় লাল লাল।
একটা টাকার বস্তা কি জানি
আর দেখো সবার গলার অবস্থা কি খারাপ, আমরা এই পরিমাণ আনন্দ করছি, চিল্লাইছি, আর আমাকে 3-4 দিন এমন মেকআপ মারছে আর তুলছে।
না আপু
আচ্ছা, এইটা কিন্তু এই ফার্স্ট টিকটক সেলিব্রিটি নিয়ে আমার শুট। হ্যাঁ, এত বড় সেলিব্রিটি নিয়ে আগে, আচ্ছা সেলিব্রিটি নাও, সবার পছন্দের নকশিকন্যা।
এই সেলিব্রিটি শাট আপ।
হ্যাঁ, আপুরও হচ্ছে আমার সাথে ফার্স্ট কাজ, আর আমারও হচ্ছে ফার্স্ট কাজ। আমি এর আগে কোনো টিকটকার এনে তারপর হচ্ছে করিনি। আছে আমার স্টুডেন্টরা মডেল হইছে। তো আমার যত স্টুডেন্ট ছিল তার মধ্যে মানে সবচেয়ে মজার স্টুডেন্ট হচ্ছে এই দুইটা। এই দুইটা না থাকলে আমি যাইতাম একদম। যেই পরিমাণ আমাদের
একটু কথা আছে, দুষ্টামি তো দুষ্টামি, ফালতু ফান। একটু যদি 10 মিনিট আমি চুপ করে থাকি এদের যা অবস্থা হয়, বাইলা মাছের চেহারা মনে হয় এর চাইতে ভালো।
10 মিনিট নেই, 2 মিনিট চুপ করলেই তো শেষ।
আমি যদি একটু চুপ করে থাকি তাহলে এদের চেহারার অবস্থা যা হয়।
এন্টারটেইন দেওয়ার জন্য তো তুমি আসো, এমন কখন পর পর একটা বম ফুটাও, মনে করো না হাসতে হাসতে যে অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ, আর টিকটকে সবাই আমাকে বলে আমি নাকি হচ্ছে বেশি কথা বলি। এদের কাছে আসার পর মনে হয়েছে আমি বোবা, আমি কথাই জানি না।
আমরা ভয়েস দেই না খালি সেই জন্য।
তো যাই হোক, ভিডিও লং হয়ে যাচ্ছে, সবাই আরো ফাটাফাটি ভিডিও দেখার জন্য রেডি থাকো। আজকে আবার আমার চেহারাটার 12টা বাজাবে। আল্লাহ,
আচ্ছা একটু ভয়ের কথাটা শোনাই।
কি
8টা বাজে, আমরা দুজন ঘুম থেকে উঠে চিন্তা করতেছি যে আপু ঘুমাইতেছে, ডিস্টার্ব করবো না, মানে আমরা একটু চুপচাপ থাকি।
এরা চুপ করে চলে গেছে।
না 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 শুনো
না, কাহিনীটা কি হয়েছে?
আমি নাকি আমি নাক ডেকে ডেকে ঘুমাচ্ছিলাম।
শুনো,
এই দাঁড়া দাঁড়া, আর কাহিনীটা বলি। আমি ঘুমাইতে ঘুমাইতে উপর হয়ে গেছি, তো আর বালিশ থেকে নাইমা গেছি। আমি আস্তে কইরা খালি এরকম কইরা উঠে এই ফাজলে মানে জাস্ট আস্তেই কইরা যা ঘুম না শোনা। ও কয়, আপু কি হইছে?
না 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 না,
না কিছু হয় নাই। কই গেছো কই গেছো? আরে কিছু হয় নাই, আমি উপরে হয়ে গেছি।
কই যাও কই যাও, কয় না আমি ঠিক হইলাম। আচ্ছা যাই হোক, তারপরে উঠা বলতেছে এই কসকস শব্দ হয়ে, আমি কই কই কয় আপু, মানে আপু হ্যাঁ
আরে কসকস নেই, আমি চুপ করো, কথা বলো না, আপুর ঘুম ই হয়ে যাবে। আস্তে আস্তে এইভাবে কথা বলতেছি। কয় কি? আমি কই কি শব্দ পাইলে উঠে যাবো। আচ্ছা আগে তাহলে দেখি শব্দ।
না না এর মধ্যে বলতেছো যে শব্দ হচ্ছে মনে হয় উঠছে। আমি দাঁড়াও চুপচাপ দেখি, স্যান্ডেল না পরে আস্তে আস্তে খালি পায়ে আগাই দিয়ে নড়তেছে। তারপরে যেই রুমের ওই রুমের ওইদিকে চলে গেছে, আমি মানে বিড়ালের মতো খালি দরজার কাছে যে দাঁড়িয়ে রয়েছে, আমি ওর ইশারা দিলাম ক্যামেরা ধরো ক্যামেরা ধরো, যে ক্যামেরা ধরো, খালি মানে ধরো, যে ভয় পাইলে কি করে। আর বুঝে নাই, ইশারা বুঝে নাই। যাই হোক,
না বুঝি নাই, আমি তো ঘুমের চোখ না মাত্র। তো।
এই ভিডিও বড় হয়ে গেছে, রাখো রাখো, পরের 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 পার্টে অন্য কিছু কথা বলবো।